লুচি কিন্তু আমাদের সকলের খুব পছন্দের। আজকে আমি টিপস সহ ফুলকো ফুলকো নরম লুচি তৈরি করে দেখাবো আপনাদের। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটি বোলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এটাকে একটু হালকা পাতলা নেড়ে আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়াবিন তেল। এবার সবগুলো একত্রে ভালো করে মাখিয়ে নেব। আর এই ডো যেটা আমি তৈরি করব, মূলত এটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। এই ডোটা আপনি যত ভালো করে করবেন, আপনার লুচিটা কিন্তু তার উপরেই ডিপেন্ড করছে। আর অবশ্যই ফুলকো আর নরম লুচির ক্ষেত্রে কিন্তু আপনাকে ময়দাটাই ইউজ করতে হবে, এটা কিন্তু আটা দিয়ে হবে না। আর এটা কিন্তু খুব সহজেই বোঝা যায় এটা রেডি হয়েছে কিনা। তো এটা রেডি হয়েছে কিনা সেটা বুঝবেন এভাবে, হাতের মধ্যে এক মুঠ নিয়ে আপনারা চেপে দেখবেন এটা ভেঙে যাচ্ছে কিনা। যদি এটা ভেঙে না যায় তাহলে ভাববেন আপনাদের এইটা মিশ্রণটা একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে অল্প অল্প পরিমাণ পানি অ্যাড করব এবং আমি এটা ভালো করে মেখে নিব। এখানে অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করবেন, তাহলে আপনারা একটা সঠিক ডো পাবেন। যদি একসাথেই বেশি পানি দিয়ে দেন তাহলে কিন্তু পানির পরিমাণটা বুঝতে পারবেন না। তাই আমি একটা পারফেক্ট ডোর জন্য অল্প অল্প পরিমাণ পানি দিব এবং এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি এবার এর মধ্যে কিছুটা পরিমাণ তেলও অ্যাড করে আর একটু মেখে এটাকে আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য আলাদা রেখে দিব। আপনারা যদি চান সাথে সাথেও করতে পারেন, কিন্তু সবথেকে ভালো একটা রেজাল্টের জন্য কিন্তু অবশ্যই এটা বিশ থেকে তিরিশ মিনিট আলাদা করে রেখে দিবেন। এবার আমি লুচি তৈরি করার জন্য এই ডো থেকে কিছু টুকরো কেটে নিব। আপনারা যদি আরও বড় বা আরও ছোট সাইজের লুচি করতে চান তাহলে সেই বুঝ অনুযায়ী আপনারা টুকরোগুলো আলাদা করে নেবেন। আমি কিন্তু অন্য একটি পাত্রে অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি, কেননা লুচি কিন্তু বেলে আলাদা করে রাখা যায় না। এক পাশ থেকে লুচি কিন্তু বানাতে হয় আর আরেক পাশ থেকে লুচি কিন্তু ভাজতে হয়। লুচি তৈরির ক্ষেত্রে কিছু ছোট ছোট বিষয় যদি একটু মাথায় রাখেন তাহলে কিন্তু একটা পারফেক্ট লুচি আপনি পাবেন। আমি কিন্তু এবার লুচির এই টুকরোগুলোকে একটি বেলুনের সাহায্যে এটাকে ভালো করে বেলে নিব। আর আমি আবার একটু তেল দিয়ে তারপর এটাকে ভালো করে একটা পারফেক্ট সাইজ দেওয়ার ট্রাই করব। এবার আমি দেখিয়ে দিচ্ছি তেলটা ঠিক কী পরিমাণ গরম হওয়ার পরেই এই লুচিগুলো দিবেন। তেল কিন্তু ঠান্ডা থাকা অবস্থায় একদমই লুচিগুলো দিবেন না। আমি ঠিক যেভাবে দিয়েছি সাথে সাথে দেখুন এই লুচিটা কিন্তু ফুলে যাচ্ছে। আর ঠিক আপনাদেরও ফুলকো ফুলকো লুচির ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো এভাবে আমি একটা একটা করে বাকি লুচিগুলো ভালো করে ভেজে নিব। লুচি কিন্তু খুব বেশি কড়কড়া করতে যাবেন না, তাহলে অনেক শক্ত হয়ে যাবে আর তখন এটা কিন্তু আর লুচি থাকবে না।
তো এভাবে আমি বাকিগুলো ভেজে এখন আমি সবগুলো একটা মাটির সুন্দর প্লেটে সার্ভ করব। আর লুচি কিন্তু আপনারা বিভিন্ন জিনিসের সাথেই খেতে পারেন, যেমন আলুর দম, মাংসের ঝোল, অনেক কিছু। তো বাস তৈরি হয়ে গেল নরম নরম ফুলকো লুচি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।